এই দুটো এখন পারছি। দাদা যে উনি পুকুরে চলে গেছে পা।
হাই, আমি ঝুমা, আর আমার নতুন ভিডিওতে সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত, ভালোবাসা। তো এখন আমরা দেখো কাদার মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি সেটা তো দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। তো দেখো এই যে আমি তো মানে পুরো চান ধান করেই এসেছি আর নাইটি পরেই চলে এসেছি কিন্তু ভিডিওর মধ্যে। যাই হোক, এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যার কারণে এটা মাটির রাস্তা, তো ওই জন্য অনেকটা কাদাও হয়েছে। তো তোমাদের দাদাভাই তো দেখি কাদার মধ্যে বললো জুতোটা নাকি ছিঁড়ে যাবে, ও জুতোটা খুলে এসছে। আমি কিন্তু জুতোটা পরেই যাচ্ছি, কাদার মধ্যে হাঁটা যায় না, কেমন হয়। এই দেখো কীভাবে হাঁটছি, মাঝখানে কাদা, তো মনে হচ্ছে এই এক্ষুনি না ধাপাস করে পড়ে গেলাম, পড়লেই হাত পা ভাঙবে এই বয়সে বলো। তো আর এখানটা দেখো এই যে এই জলের ওপর দিয়ে বললাম না আমাদের ব্রিজ এটা, তো আমি এখানে একটু ক্যালমা দেখাচ্ছি, বেশ ভালো লাগে এখানে আসলে, মনটা ভরে যায়, মনটা খুব ভালো হয়ে যায় সত্যি কথা বলতে। আর এই দুই দিকে যা জল দেখছি, আর এদিকে দেখো একটা হাঁস রয়েছে, প্যাক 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 করে ডাকছে, জলের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর গ্রাম্য পরিবেশ সত্যি অসাধারণ কিন্তু বলো, যারা গ্রামে থাকে তারাই জানো। আর চারিদিকে সবুজে সবুজ।
সেইদিকে দেখো।
আবার তো আমের কত বোল হয়েছে, বাবারে জুক নেই তো ভয় লাগছে কিন্তু। গাইজ আম পাড়তে এসছে আমাদের কাছে, আম দেখো, জোক ধরবে না তো?
দূরে যাও, ধরলে ধরবে।
তুই বাবারে কি সুন্দর, দেখো একবার। বড় বড় গুলো পারবো?
না না, পারতে না, থাক।
পারতেই তো এসেছি।
তাহলে ওই বড় আম পাড়ো।
কি সুন্দর লাগছে এই দেখো, এই দেখো। কাটো, কেটে করো, কেটে করো। এই দুটো এখন পারছি, বাড়ি গিয়ে লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবো। এগুলো আরো বড় হতো না কি বলো তো?
হুম।
আঠা অনেক রয়েছে আমরা। ওদিকে আবার তো কত আমের বোল হয়েছে, থাক এখানে দুটো।
প্রচুর আম হয়েছে গাইস, আমের সিজনে কিন্তু আম হয়নি, এখন দোফলা আম হয়েছে। দুটো গাছে অনেক আম হয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কারণ গাছ ভিতরে ভিতরে হয়েছে তো। আর তোমাদের দাদাভাই ওদিকে ঢুকছে দেখো একবার পাশের গাছটাতে।
এই দেখো, এই আম, এই আম আছে এসো।
প্রচুর আম হয়েছে তো।
ওখানে ওই দেখো, ওই ওখানটা ঝুড়িতে দেখো।
ওই ওপরের ডালের দিকে কত আম হয়েছে ওইটা দেখো, ওই দিকটা দেখাও, তাই তো জুম করে করে দেখাও না।
এই যে
এই দেখো, এই ডালের ভিতরে ভিতরে অনেক আম হয়েছে গো।
তো এখন না পেরে পাকাতে দিলে হয় বলো?
টাইম আছে, এখনো কচি না।
জুম করে করে দেখাও। হ্যাঁ,
সব দেখিয়েছি, সব দেখিয়েছি।
ওই গাছটা তো যাওয়াই যাবে না বলো?
না, ঢুকে তো এখন ঢুকে লাভ নেই।
ওই গাছটায় অনেক আম হয়েছে, ওই গাছটাতে দারুণ আসছে। গাইজ ওইদিকে আর একটা গাছ রয়েছে দেখো, সেই সব উপরে আম রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে উপরে আম। আর এই যে তোমাদের দাদা ভাই এই যে গাছের ডাল নিচু করছে, অনেক আম রয়েছে। আর এদিকেও সেই ভিতরে ভিতরে আম রয়েছে, সব দেখা যাচ্ছে না, ওই যে সেই ভিতরে রয়েছে। এই যে এই দুটো আম পেরেছি, কিন্তু এগুলো এখনো বড় হবে, আর আমরা পারলাম না। আর ওর ভিতরে বন জঙ্গল তো মশা কামড়াচ্ছে, তার জন্য ঢুকেইনি ভয়তে। তো চলো চলে যাচ্ছি। আর মশার সাথে সাথে জোঁক রয়েছে তো এত ভয় করছে না, ওই জন্য আমরা পালিয়ে এসেছি এই দুটো আম নিয়ে। তো একটু বর্ষাটা যাক, তারপর আমগুলো পেরে নিয়ে যাবো। আর তোমাদের কার কার আম দরকার চলে আসো নিতে, আমাদের বাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
তো আমরা ফাইনালি বাড়িতে যাচ্ছি। আর তোমার দাদাভাই যে কাঁথা লেগেছিলো বলে পুকুরে নেমে গেছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি পুকুরে জলে নেমে গিয়ে আবার আমি চান করা শুরু করে দিই। যাই হোক, ওখানে প্রচুর মশা টশা ছিল আর প্রচুর আম হয়েছে। আমি তো খুব মানে আমগুলো দেখে এত ভালো লাগছিলো, কী বলবো তোমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর ফলো করে দিয়ে কিন্তু পাশে থেকো। আবার তো তোমরা সাপোর্ট না করলে তো ভালো লাগেই না। তারপরে তো আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তখন তোমার সঙ্গে আবার দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, আর আমরা এখন বাড়ি চলে যাই।